আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনাদের প্রতি যে বিষয় নিয়ে কথা বলবো, আমি কবিরাজ মোহাম্মদ মাসুদ রানা, যাদের জন্ডিস হয় জন্ডিস ব্যাপারে কথা বলবো। আপনাদের জন্ডিস সাত প্রকার হয়: সাদা জন্ডিস, কালো জন্ডিস, হলুদ জন্ডিস, মাইটা জন্ডিস। মানে একটা হচ্ছে সাদা ফ্যাত ফেটে একটা জন্ডিস হয়, এরকম সাতটা জাতি আছে। অনেকজনের চোখ মুখ লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়, কালো হয়ে যায়, মাইটা কালার হয়ে যায়, গ্রিন কালার হয়ে যায়। এটা জন্ডিসের লক্ষণ। এবং অনেকজন আপনারা জন্ডিসের রোগে অনেকদিন যাবৎ ভুগছেন, ডাক্তার ওষুধ পানি খাচ্ছেন, কিন্তু জন্ডিস সারছে না, নাড়িতে জন্ডিস উঠতেছে না। এটা কি করবেন? অনেকজন করবে যে লাইনে কাজ করছেন, অনেকজনের মাথার চাঁদিতে কেটে গাছ লাগাই দেয়, কিন্তু ওটা সহজে আমি দেখছি কয়েকটা চিকিৎসা করছি আমি, ওই জন্ডিসটা নাড়ে থেকে যায়। ঠিক আছে? তা যারা জন্ডিস রোগে ভুগছেন অথবা যাদের জন্ডিস হয়েছে, যে পুরাতন জন্ডিস, ওষুধ পানি খান, কিছুদিন সুস্থ থাকেন, অথবা কবিরাজ বাড়ি যান, কবিরাজতে ওষুধ দিয়ে দেয়, মানে যেরকম আপনার ডাক্তারি ওষুধের চেয়ে টেকনিক্যাল ওইসব ওষুধগুলো দিয়ে দেয়, অনেক কবিরাজ বিক্রি করে, সেগুলা খাচ্ছেন, তাও তবু সারছে না। তাহলে এটা কি করবেন? তাই আপনাদের বলবো, একটা ভালো পরামর্শ দেবো, যারা আমার জন্য এসব চিকিৎসা নিতে আসবেন, আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ রাসূল খোদা পাক আগে আমার রসুল্লাহ, আমি কোরআন জিন অথবা জাদুটোনা আমি সকল প্রকার করবে চিকিৎসা করে থাকি এবং জন্ডিস আল্লাহ রাসূল খোদা পাক ভালো করে আমার রসুল্লাহ। এবং আমি আপনাকে দুই গ্লাস পানি খাওয়াবো, তিনটা গাছ খাওয়াবো, ঘড়ির টাইম দেবেন ইনশাল্লাহ। আল্লাহ রাসূল খোদা পাক সত্য, আল্লাহ কোরআন সত্য, তাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঘড়ির টাইম দেবেন, ঘড়ির টাইম দেবেন, রাতে ঘড়ির টাইম ধরে আপনি নেবেন পাঁচটা মিনিট আমাকে সময় দিবেন, জীব সব জন্ডিস কেন হয় ইনশাল্লাহ। এই পৃথিবীর জগতে আল্লাহ পাক যদি তাকে যদি না মারে, যদি আল্লাহ পাক হায়াত দিয়ে থাকে, জন্ডিসের জন্য রোগী মারা যাবে না। ওপেন চ্যালেঞ্জ দিতে বলতে পারি আমি। তারা যেখান থেকে আনা দেখতে দেখবেন আমার ভিডিওটা, দেখলে পারে যারা এরকম রোগে ভুগছেন সরাসরি আমার ঠন চলে আসবেন। আপনাকে দুই গ্লাস পানি খাবো, তিনটা গাছ খাওয়াবো এবং সরাসরি পাঁচ মিনিট সময় দেবেন আমাকে ঘড়ির টাইম ধরে। পাঁচ মিনিটের ভিতরে আপনার শরীরের ভিতরে কোনো জন্ডিস থাকবে না, জন্ডিস তুলে নেবো ইনশাল্লাহ। এটা আমি কোরআনের আয়াত দিয়ে কাজ করি, ঠিক আছে? তাই যারা এরকম সমস্যা বলে ভুগছেন, যে জন্ডিসের রোগে ভুগছেন, হয়রান হচ্ছেন, অবস্থা হচ্ছেন, ডাক্তার কবিরাজ বাড়িটা খাওয়াইছেন, জন্ডিস সারতে সারাইতেছেন না এবং সারতেছে না, নাড়িতে উঠতেছে না, তাদের সকল জন ভাই বন্ধুদের আমি বলবো যে ওপেন চ্যালেঞ্জ, আমার এখন ওপেন চ্যালেঞ্জে সবগুলো চিকিৎসা দেওয়া হয়। পাঁচ মিনিটের ভিতরে জন্ডিস ভালো করে নেবেন, ঠিক আছে? সব জায়গায় কিন্তু টাকা দিয়ে চিকিৎসা করে, আমি টাকা নেবো। যদি পাঁচ মিনিটের ভিতরে জন্ডিস আপনাকে তুলে নেবো, চব্বিশ ঘন্টা সময় দেবো, চব্বিশ ঘন্টা পরে যদি জন্ডিস থাকে দ্বিতীয়বার মাগনা চিকিৎসা করবো, কোনো টাকা পয়সা লাগবে না, ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আমি কোরআনের কাজ, কোরআন দিয়ে চিকিৎসা করি, ঠিক আছে? সবগুলো ওপেন চ্যালেঞ্জ চিকিৎসা করি। যারা এই পৃথিবীর প্রান্তে যে কোনো প্রান্তে এরকম রোগ ভুগছেন, অনেক ফকির করবে, অনেক ডাক্তার বা এটা হইতেছেন, কোনো কাজ হচ্ছে না, তাদের বলবো আমার ঠন চলে আসবেন ইনশাল্লাহ। আমার ঠন আসলে পারে আল্লাহ যদি তাকে হায়াত দিয়ে থাকে, সুস্থ ভালো রাখে এবং জন্ডিসের জন্য সে রোগী মারা যাবে না ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ দিতে পারি। আল্লাহ পাক যদি তার হায়াত দিয়ে থাকে, এই জন্ডিসের জন্য সে রোগী মারা যাবে না, ওপেন চ্যালেঞ্জ দিতে পারি। আমার ঠোঁটে আসবেন, পাঁচ মিনিটের ভিতরে আপনার জন্ডিস তুলে নেবো ইনশাল্লাহ, না চুল পরিমাণ জন্ডিসের অ্যাকশন থাকবে না। অনেকজন আছে আপনার যে আগেরকার কালে, এখন তো আধুনিক যুগ আছে, এবং আগেরকার কালে আপনার কি করছে যে আপনার কাঁসার তালে আপনার জন্ডিস নামায়, চুন দিয়ে নামায়, গাছের খাল দিয়ে নামায়, এরকম সাবান দিয়ে নামায় এরকম। কিন্তু ও কালটা কিন্তু এখন নেই, ওরকমভাবে কাজ করেন। অনেকজন ডাক্তারের ট্রিটমেন্ট ওষুধ পানি খান, অনেকজন করবে যে লাইনে মাথার চান দিয়ে কেটে ওখানে গাছ লাগাই দেয়, ঠিক আছে, বিভিন্ন রকম বিভিন্ন প্রকার। কিন্তু আমার ঠোঁট আসবেন, পাঁচ মিনিট সময় দিবেন ইনশাল্লাহ। আমি খোদার কসম তো বলছি, পাঁচ মিনিট আল্লাহ পাক ভালো করার মালিক একজন, আল্লাহ পাক ভালো করে আমি কোরআনের কাজ, কোরআন দিয়ে চিকিৎসা করি। পাঁচ মিনিটের ভিতরে আপনার শরীরের ভিতরে জন্ডিস তুলে নেবো, যে বা সব জন্ডিস কেনা হয়। তাই যারা এরকম রোগে ভুগছেন আমার সাথে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চিকিৎসা দিতে পারবো ইনশাল্লাহ আমি। সকলজন ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।